ও যে শিশু ভালো মন্দ কিছু, সে যে শিশু ভালো মন্দ কিছু এখনো সেই বুঝে না রে। মেরো না মেরো না ডাকাত ওই শিশু রে, ওই মেরো না মেরো না ডাকাত ওই শিশু রে।
তাহলে বলো পাগল, এই শিশুটিকে আমি হত্যাই করব পাগল।
ওরে অবশিশু মারবি যদি তোর পাপের বিচার করবে বিধি। ওরে অবশিশু মারবি যদি তোর পাপের বিচার করবে বিধি। সেই দিন হবে হত্যার বিচার, সেই দিন হবে হত্যার বিচার। মরবি রে তুই ভীষণ ফেরে। মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
তাহলে বলো পাগল, এই শিশুটিকে আমি এখন কি করব?
রেখে দে রে পথের ধারে, রক্ষা করবেন পরবারে। রেখে দে তুই পথের ধারে, রক্ষা করবেন পরবারে। যার বান্দা সে করবে উদ্ধার, যার বান্দা সে করবে রক্ষা। তোমার আমার সাথে কি রে? মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
না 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 পাগল, আমি তোমার কথা কিছুতেই শুনবো না। আমি সন্তানটিকে মেরে ফেলবো।
ও ডাকা, তোমার জানি কি মায়া দেয় নেই, তোমার প্রাণের কি ভয় নেই?
কেন?
এই পথ ধরে কে আসছে জানো?
কে আসছে এই পথ দিয়ে?
এই পথ ধরেই শিকার করতে আসছে ওই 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 মিশরের বাদশা আমির শাহ।
আমির বাদশাহ।
হ্যাঁ, তার সঙ্গে আরো কে আসছে জানো?
আর কে আসছে তার সঙ্গে?
আর তার সঙ্গে আসছে এই মিশরের সিপাহ সালার উজির আজম গোলাম খান।
গোলাম।
হ্যাঁ, শুধু গোলাম খায় গোলাম খায় নয়, গোলাম খার কথা শুনে তুমি ভয় পেয়েছো ডাকাত। তার সঙ্গে আর কে আসছে শুনবে?
আর কে আসছে তার সঙ্গে?
তার সঙ্গে আসছে মিশরের মহাবীর লাঠিয়াল মালিক সর্দার।
মালিক সর্দার।
হ্যাঁ, মালিক সর্দার, মালিক সর্দার, মালিক সর্দার। এই শীঘ্রই এই শিশুটিকে এখানে রেখে পালিয়ে যাও, পালিয়ে যাও, শীঘ্রই এখান থেকে পালিয়ে যাও।
আমি তাই করছি পাগল।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও।
এই খালি করো, খালি করো।
ওরে ওরে
নাম্বার কোনতে?
ওরে অবুঝ শিশু, শিশু আমার দিকে তাকিয়ে তুই খিলখিল করে হাসছিস কেন? তুই মনে করেছিস আমি তোকে এই জঙ্গলের মাঝে রেখে এখান থেকে চলে যাব? না না না, আমি তোর একটা ব্যবস্থা না করে আমি যে কিছুতেই যাব না, কারণ তোকে যে বাঁচতেই হবে, কারণ তোকে নিয়ে আমি রচনা করব এই 68,000 গ্রাম বাংলার মানুষের মুখে মুখে রটে যাবে কাসেম মালার প্রেম, প্রেম, কাসেম মালার প্রেম, প্রেম। তাই তো, তাই তো, তাই তো তোকে বাঁচতেই হবে, তোকে আমি নিরাপদে রেখে দেবো। এই পথ ধরে কে আসছে তুই কি জানিস? এই পথ ধরে আসছে মিশরের বাদশাহ আমির শাহ। হ্যাঁ হ্যাঁ, এই ওই তো, ওই তো, ওই তো আসছে, ওই আমির বাদশার কাছেই আমি তোকে গচ্ছিত রেখে দেবো। ভয় করিস নে, ওরে ভয় করিস নে। আমি না, আমি ওই জঙ্গলের ঝোপের পাশে ঠিক বসে থাকবো, তোর একটা গচ্ছিত করেই যাব। কথাই বলে কি জানিস, রাখে আল্লাহ মারে কে? তাই তো বলছি, এই করিম পাগলা বেঁচে থাকতে তোর কেউ ক্ষতি করতে পারবে না, কেউ না, কেউ না, কেউ না।
গোলাম খা, মহাবীর মালিক সর্দার,
জনাব হযরতে আজম,
শিকার খুঁজতে খুঁজতে আমরা বড় ক্লান্ত হয়ে পড়েছি। ওই তো সম্মুখে একটি বটবৃক্ষের শীতল ছায়া দেখতে পাচ্ছি। আমার মনে হয় আমরা সকলে মিলে ওই বটবৃক্ষের শীতল ছাই বসে একটু বিশ্রাম করা প্রয়োজন।
তাই চলুন। চলো রে জনাব।
একই শিবাসালা গোলাম খা, মহাবীর মালিক সর্দার,
জনাব
হযরতে আজম,
আমরা এসেছিলাম শিকার করতে, কিন্তু সম্মুখে দেখতে পাচ্ছি একটি অবুঝ ফুটফুটে শিশু পড়ে রয়েছে। আমি যে ভাবতে পারছি না কে এমন নির্দয় নিষ্ঠুর এই গভীর অরণ্যের মাঝে এমন একটা ফুটফুটে চাঁদের মতো শিশু সন্তানকে ফেলে রেখে তারা চলে গেছে। শিবাসালা গোলাম খা, এই শিশু সম্পর্কে তোমার কি অভিমত?
জনাব জনাব, এই শিশুটি কোন প্রেমিকে প্রেমিকার পাপের ফসল, লোক লজ্জার ভয়ে এই শিশুটিকে রাস্তার ধারে রেখে গেছে। আপনি আমাকে হুকুম দেন এই মুহূর্তে এই তারা সম্পদ থেকে।
গোলাম খা, তোমার ইয়াদ রাখা উচিত, তুমি মিশরের ভাগ্য বিধাতা বাদশাহ আমিরের সম্মুখে দাঁড়িয়ে কথা বলছো।
জনাব জনাব
তোমার আরো জেনে রাখা উচিত ছিল এই গভীর অরণ্য হচ্ছে মিশরের একটি অঙ্গরাজ্য, তাই আমার রাজ্যে এমন কোনো নর নারী নেই তারা এমন কোনো পাপ কাজ করবে না, এই শিশুটিকে এখানে ফেলে যেতে পারে না।
জনাব।
মহাবীর মালিক সর্দার, এই শিশুটি সম্পর্কে তোমার কি অভিমত?
হযরতে আজম, হযরতে আজম, আমার মন বলছে এই শিশুটিকে রেখে ওর মা ওই রাস্তা দিয়ে গেছিল, ভবিষ্যতে হয়তো এই বনের হিংস্র জানোয়ার পশুরা তার মাকে ভক্ষণ করেছে। খুব মহান খোদা তাআলার কৃপায় এই সন্তানটিকে হয়তো আল্লাহ পথের ধারে রেখে গেছে।
মহাবীর মালিক সর্দার, তোমার কথার সত্য হতে পারে, কিন্তু আমি ভাবছি আমরা এসেছিলাম শিকার করতে, কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদের সম্মুখে যে শিশু সন্তানটিকে আমরা দেখতে পাচ্ছি, এই শিশুটিকে যদি আমি এখানে ফেলে রেখে চলে যাই তাহলে খোদার কাছে আমি
খোদার কাছে কি জবাব দিবে ভাবছো কেন বাদশাহ? ওরে খোদার কাছে কি জবাব দিবে ভাবছো কেন বাদশাহ? খোদার কাছে কি জবাব দিবে ভাবছো কেন বাদশাহ? পথের শিশু যাস না ফেলে, পথের শিশু যাস না ফেলে, করিস নে দুরাশা। খোদার কাছে কি জবাব দিবে ভাবছো কেন বাদশাহ? খোদার কাছে কি জবাব দিবে ভাবছো কেন বাদশাহ? পথের শিশু তুলে নে কোলে, পাগলের কথা শোন, লাঠিয়ালকে করে দে দান হবে তোর মঙ্গল। আরে পথের শিশু তুলে নে কোলে, পাগলের কথা শোন, লাঠিয়ালকে করে দে দান হবে তোর মঙ্গল। আরে বুঝবে রে তোর মনে রাধার, বুঝবে রে তোর মনে রাধার, মিলবে রে তোর আশা, খোদার কাছে কি জবাব দিবে ভাবছো কেন বাদশা, খোদার কাছে কি জবাব দিবে ভাবছো কেন বাদশা।
হযরতে আজম, আপনি তো জানেন মহান খুদা তাআলা আমার হাতে শিয়ার শক্তি দিয়েছে, কিন্তু একটি সন্তান আমাকে দেয়নি। পাগলা বাবার কথা মতো আপনি যদি এই সন্তানটিকে আপনি আমাকে দান করেন, তাহলে যে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
মহাবীর মালিক সর্দার ওই পাগলের কথা মতো এই শিশু সন্তানটিকে
হ্যাঁ হ্যাঁ, তুলো বাচ্চা তুলো। হ্যাঁ এবার দান করে দাও, দাও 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 দাও। আল্লাহ।
Hello hello hello. একটা কথা মনে রেখো মালিক সর্দার, এই সন্তানটি হয়েছে আমার। তুমি শুধু এই সন্তানকে লালন পালন করে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে করে তুলবে।
তাই হোক, পাগলা বাবার কথা মতো, পাগলা বাবার কথা মতো এই সন্তান আমাকে দান করেছেন। তখন আপনার সম্মুখে দাঁড়িয়ে মহান খুদা তাআলার উপরে।